এই গরমের মধ্যে একদম প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট কলার পুডিং। বাসায় অনেক সময় কলা এনে রাখলে একদম নরম হয়ে যায়, এই কলাগুলো আমাদের খেতে ভালো লাগে না। এভাবে আমরা যদি কলা দিয়ে পুডিং বানাই অবশ্যই বাচ্চারা অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম গাইস, এই কলার পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে ছয় পিস কলা নিয়েছি। আমার কলাগুলোর সাইজ খুব ছোট ছিল, এই জন্য আমি ছয় পিস কলা ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। কলা দেওয়ার পর এর মধ্যে আমি তিন পিস ডিম দিয়েছি। অবশ্য ডিমগুলো নর্মাল টেম্পারেচারে হতে হবে। এই তো ডিম দেওয়ার পর কলার ডিম আমি ব্লেন্ডার জারে অ্যাড করব। ব্লেন্ডারে মিহি করে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো চিনি অ্যাড করব। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করবেন। এই তো সবগুলো উপকরণ আমি আবার ভালোভাবে মিক্সড করে নেব। এরপর একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে সেকে নেব। এতে কলার মধ্যে থাকা বিচিগুলো খুব সহজে আলাদা করা যাবে এবং আমি খুব সুন্দর একটা স্মুথ পেস্ট পাবো। এই তো আমার মোটামুটি সেকে নেওয়া কমপ্লিট। আমার কলার ঘনত্বটি এমন হয়েছে। এর মধ্যে আমি আগে থেকে জাল করা তরল দুধ দেব। এটা আমি ঘন করে হালকা ঠান্ডা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো তরল দুধ ইউজ করবেন। দুধ দেওয়ার পর আমি এটা খুব আলতোভাবে মিক্সড করব, খুব জোরে মিক্সড করব না, এতে কলার মধ্যে ফর্ম সৃষ্টি হবে। এতে এর মধ্যে আমি ডিমের গন্ধ যাতে না লাগে এই জন্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম। দেওয়ার পর আমি খুব আলতোভাবে সব কিছু মিক্সড করব। এটা এক সাইডে রেখে দিব। পুডিংটি যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করছি। এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করছি। এরপর আমি চুলায় বসে দিয়ে এটা ক্যারামেল তৈরি করব। এই তো আমি চুলায় বসে দিয়েছি। এটা ক্যারামেল তৈরি হয়ে আসলে আমি এটা এক সাইডে রেখে দিব। এতে ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ক্যারামেলটা সেট হওয়ার পর এর মধ্যে আমি কলার পেস্টটি ভালোভাবে ঢেলে দেব। এই তো আমি ঢেলে দিচ্ছি। দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব। এটা আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রসেসে। চুলার মধ্যে একটা হাঁড়ি বসায় দিব। এর মধ্যে পরিমাণ মতো পানি নেব। পানির মধ্যে একটা স্ট্যান্ড বসায় দিব। স্ট্যান্ডটা বসায় দেওয়ার পর আমরা পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই তো আমার পানি ভালোভাবে ফুটিয়ে আসছে। এর মধ্যে আমি আগে থেকে পুডিং যেটা আমরা সেট করে রাখছি ওইটা আমরা এর মধ্যে বসাই দেব। বসাই দিব। এটা খুব সাবধানতার সঙ্গে করতে হবে যাতে হাতে তাপ না লাগে। এই তো আমি দেওয়ার পর খুব ভালোভাবে ঢাকনা দিয়ে দিব। এটা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করব। এতে আমার পুডিংটি পারফেক্টভাবে জমে যাবে। এই তো আমি ফাঁকা অংশটুকু টিস্যুর সাহায্যে বন্ধ করে দিব।
আমি ফিরে আসতেছি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর। আমি এরপর ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে আমরা দেখব পুডিংটা ভালোভাবে সেট হয়েছে কিনা। এই তো আমার পুডিংটা খুব ভালোভাবে জমেছে। এখন আমি পুডিংটা ঠান্ডা করে নেব। অবশ্য আপনারা এই পর্যায়ে পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি চার সাইড আলগা করে দেব। এতে পুডিংটা খুব ভালোভাবে বের হবে। অবশ্যই আপনারা এভাবে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। যেসব বাচ্চারা কলা দুধ খেতে চায় না, তাদেরকে আমরা পুডিংয়ের মাধ্যমে এই কলা দুধের পুষ্টিটা পূরণ করতে পারি। এতে বাচ্চারা খুব সহজেই খেয়ে ফেলবে। এই তো আমার পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে জমছে আমার পুডিংটা। এখন আমি কেটে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল আমার এই গরমের মধ্যে প্রাণ ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি। অবশ্যই আপনারা এই পুডিংটি বাসায় বানিয়ে দেখবেন, সবাই অনেক প্রশংসা।